আমাদের ঈদ দেখো, আমরা একা একা। আমাদের ঈদ খুব দুঃখময়। ঈদ আমরা মনে মনে পালন করতে চাইলেও ওটা আত্মা গ্রহণ করতে পারে না।
যে বুকে আগলে রেখে মানুষ করেছিলেন সন্তানদের, সন্তানদের কিছু হলে যে বাবা মা নাওয়া খাওয়া ঘুম ভুলে যেতেন, ব্যাকুল হয়ে পড়তেন ডাক্তার দেখানোর জন্য। পুরনো আসবাবের মতোই ব্যাকুল এসব পিতামাতার স্থান এখন প্রবীণ নিবাসে। অন্যান্য দিনের মতোই তাদের কাছে ঈদের দিনটাও স্বাভাবিক।
কালকে ঈদ বলে হ্যাঁ গোসল তো করব, একটু কিছু খাবো, তারপরে নামাজ পড়তে যাব। নামাজ পড়ে এসে ব্যাস জামা কাপড় খুলে বিছানায় শুয়ে পড়ব। তারপরে যদি কেউ মেহমান আসলো দেখা সাক্ষাৎ করতে, তাদের সাথে একটু কথা বলবো।
রাজধানীর আগারগাঁও প্রবীণ নিবাসে এসে দেখা গেল এখানে ঈদের আমেজ কিছুটা ভিন্ন। অন্য সবার মতো মুজিবুল হকও এখানকার বাসিন্দা, পা দিয়েছেন একাত্তর বছরে। প্রাক্তন এই অধ্যক্ষ ও কলামিস্ট অবসরে তুলি ছাড়াই আঙুলের সাহায্যে তৈরি করেন চিত্রপট।
আমার সময় কাটে পেন্টিং করে, টিভি দেখে আর ঘুমিয়ে। বৃদ্ধাশ্রমে থাকা আমাদের জন্য খুব একটা সুখকর নয়, দুঃখের আমাদের শেষ নাই। এখানে আমরা যারা থাকি তারা সত্যি অনেক কষ্টের মধ্যে থাকি। একাকী জীবন ভালো লাগে না, অন্তত এই বয়সে।
প্রবীণ নিবাসের কর্মকর্তারা জানালেন, তারা ঈদ উপলক্ষে প্রবীণদের জন্য বিভিন্ন খাবারের আয়োজন করে থাকেন। নিবাসের বাসিন্দারা যেন উৎসবের আমেজ পায় সেই প্রচেষ্টাও তাদের রয়েছে।
এই বয়সটা আমাদের সকলেরই আসবে, এই বয়সে সান্নিধ্য আমাদের সকলকেই নিতে হবে। সকলেই প্রবীণদের জন্য সময় দেওয়া উচিত, তাদের সান্নিধ্যে যাওয়া উচিত, তাদের দুঃখটা লাঘব করা উচিত।
নিবাসের বাসিন্দা এসব প্রবীণদের দেখে বোঝার উপায় নেই, তারাও ঈদের দিনটির প্রতীক্ষায় থাকেন। কেউ খোঁজ না রাখলেও দীর্ঘদিন ধরে তারা এখানে পালন করছেন ঈদ। কেউ আবার মিডিয়া দেখে মুখ লুকিয়েছেন সমাজে সন্তানের সম্মান ক্ষুণ্ণ হবার আশঙ্কায়। জীবন সায়ান্নে দাঁড়িয়ে নিবাসের বাসিন্দাদের মনে নিঃসঙ্গতার সুপ্ত কষ্ট থাকলেও ঈদের দিনটিতে তারা সুখস্মৃতি মনে করেই ঈদ আনন্দ খুঁজে পেতে চান। কেউ গল্পগুজব করে খুঁজে পান সেই ঈদ আনন্দ, কেউ বা আবার একাকী বসে মনে করেন অতীতের ঈদ আনন্দগুলোর কথা। KUMAR BISHWAJIT ROY, Bangladesh television, Dhaka.